বড়দিন এলেই যার নাম মনে আসে সে হলো সান্টা ক্লজ। লাল পোশাক, মাথায় ফারের টুপি, হাতে একটা বিশাল বড় ঝোলা, যে ঝোলায় থাকে নানা রকম উপহার। বাবা মা এই সময় তাদের শিশুদের সান্টা ক্লজ সেজে নানান রকম উপহার সামগ্রী দিয়ে থাকেন। কিন্তু যে শিশুদের এই বিলাসিতা থাকে না, বা বলা যায় বিলাসিতার সামর্থ্য থাকে না, তাদের কি একেবারে খালি হাতে ফেরাবে সান্টা? না, এবছর ফেরাবে না। এবছর তাদের কথা ভেবেছে সংবেদন সংস্থা। উত্তর kolkata য় অবস্থিত জগৎ মুখার্জি পার্ক। এই পার্কে বড়দিন উপলক্ষে সংবেদন সংস্থার তত্ত্বাবধানে ৩০০ জন পথ শিশুদের হাতে কেক, ঝালমুড়ি, আইসক্রিম, ঠান্ডা পানীয় সহ নানাবিধ উপহার তুলে দিলেন এই সংস্থার বয়স্ক ব্যক্তিরা সান্টা ক্লজ রূপে। এর পাশাপাশি পথ শিশুদের সাথে বিশেষভাবে শারীরিকভাবে চাহিদা সম্পন্ন শিশুরাও মেতে উঠলেন নাচ গান উৎসবে। kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.